পার্টি বোরকা কিন্তু মেরুন কালার আমার কাছে ভালো লাগে, যে যাই বলেন কালো কালার তো ফোটেই, কালো তো জগতের আলো, কালো সব কালার হয়। পার্টি বোরকা কিন্তু মেরুন কালারটা আমার কাছে মারাত্মক সুন্দর লাগে। এটার তিনটা পার্ট থাকবে, সবাই ভালো করে জানেন, একটা শর্ট কোটি পার্ট থাকবে, একটা হিজাব থাকবে, আর একটা হচ্ছে যে আপনার বোরকা থাকবে। এই যে বোরকা, আপনারা যদি চান এই বোরকাগুলো রেগুলার ইউজ করতে পারবেন, কোথাও যেতে আসতেও ব্যবহার করতে পারবেন। হাতার ডিজাইনটাও খুবই সুন্দর, একটু দেখাই দিয়ে যে দেখেন হাতায় স্টোন করা আছে ডাবল লেয়ারে। তো যারা যারা এইসব বোরকাগুলো মানে পাইকারি দামে এক পিস নিতে চান, সত্যি বলতে একদমই হোলসেল রেট এক পিস। অনেকেই দোকানে এসে দেখি অবাক হয়ে যায়, বলে ব্যাপার কি ভাই, এত গর্জিয়াস মাল আপনারা কীভাবে দেন এত কমে? তো আমি বলি ভাই আমাদের নিজেদের প্রোডাকশন এবং সেল বেশি লাভ কম, যার জন্য কিন্তু আমাদের পোষায় যায়। তো রেগুলার যখন ইউজ করবেন আপুরা, তখন আপনি জাস্ট এই বোরকাটার সাথে এই হিজাবটা পরবেন। হিজাবের দুই পাশেই কিন্তু এরকম চওড়া করে কাজ দেওয়া আছে, হ্যাঁ দুই পাশে এরকম চওড়া করে কাজ আছে। আর যখন কোথাও যাবেন আসবেন, মানে একটা পার্টির লুকের প্রয়োজন হবে, তখন জাস্ট উপর দিয়ে এই কোটি পাটটা পরবেন। দেখেন এই কোটি পাটটা উপর দিয়ে যখন পরলেন, দেখেন তো এইবার লুকটা আপনারা কি দিছে, পুরাই পার্টি গর্জিয়াস লুক দিবে। টোটাল 3-4টা কালার আছে, দেখতে চাইলে স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দাম মাত্র 1450 টাকা।